নভেম্বর দু হাজার ষোলো পুরো বিশ্বকে চমকে দিয়ে ঘটে যায় অদ্ভুত এক ঘটনা। মার্কিন নির্বাচনে হিলারি ক্লিন্টনকে পরাজিত করে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন ডোনাল্ড জে ট্রাম্প। এই ঘোষণায় পুরো বিশ্বকে আশ্চর্য হতে দেখা গেলেও ট্রাম্প অনুসারীদেরকে খুব একটা বিস্মিত হতে দেখা যায়নি, কারণ নির্বাচনে জয়ী হওয়ার জন্যে যত ধরনের কূটনীতির প্রয়োজন ছিল তারা তা অনুসরণ করেছে। কিন্তু কিভাবে? আমরা সবাই জানি যে হিলারি ক্লিন্টনের মেল ফাঁস কেলেঙ্কারি এবং রাশিয়ান হ্যাকারদের তৎপরতার কারণেই ইলেকটোরাল মারপ্যাচেই হেরে গেছেন হিলারি। কিন্তু না, এর মূল গল্পটা বেরিয়ে এসেছিল তার ঠিক কয়েক মাস পরই। ট্রাম্পকে জয়ী করার জন্য মূল কলকাঠি নেড়েছিল দুটি সংস্থা, যাদের নাম কেমব্রিজ অ্যানালিটিকা, অপরটি আপনার আমার বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিভাবে ট্রাম্পকে জয়ী করায় সহায়ক ভূমিকা পালন করল সে গল্পটা না হয় বলছি একটু পরে, তার আগে কেমব্রিজ অ্যানালিটিকার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই। কেমব্রিজ অ্যানালিটিকা মূলত এটি একটি তথ্য সংগ্রহকারী সংস্থা, যাদের মূল স্লোগানই হচ্ছে আমাদের তথ্যই আমাদেরকে অনন্য করে তুলেছে। নির্বাচনে ট্রাম্পকে জয়ের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল এই কেমব্রিজ অ্যানালিটিকা। এই একই কোম্পানি কলকাঠি নেড়েছিল ইংল্যান্ডের ব্রেক্সিট নির্বাচনেও। কিন্তু কিভাবে করলো তারা এসব? কিভাবেই বা ফাঁস হলো তাদের এই গুমর? এই সব কিছু নিয়েই Netflix এ চলমান আছে মৌলিক ডকুমেন্টারি চলচ্চিত্র the great hack. যাই হোক, কেমব্রিজ অ্যানালিটিকার সঙ্গে কিন্তু পরিচয় হওয়া হলো না, চলুন সেটি হয়ে নেই। দু হাজার তেরো সালে প্রধান নির্বাহী কর্মকর্তা আলেকজান্ডার নিক্স এবং একদল দক্ষ তথ্য বিশ্লেষকদের হাত ধরে কেমব্রিজ অ্যানালিটিকার যাত্রা শুরু হয়। ইংরেজি ভারী শব্দে কেমব্রিজ অ্যানালিটিকার পরিচয় political consulting and data firm. খাঁটি বাংলায় বললে তাদের উদ্দেশ্য একটি, সেটি হলো পুরো নির্বাচনের বাজার নিয়ন্ত্রণ করা। গণতন্ত্র যে সবার নিজস্ব পছন্দ, এটি তারা কোনোভাবেই বিশ্বাস করত না। ব্যক্তিগত পছন্দ অপছন্দ সম্পর্কিত তথ্য দিয়ে একটি মানুষকে বিশ্লেষণ করার জন্য পাঁচ হাজার করে ডেটা পয়েন্ট ছিল তাদের কাছে। একটু ভেবে দেখুন তো। এসব তথ্য বিশ্লেষণ করে ও নানা হিসেব কষে তারা বের করত একটি নির্দিষ্ট এলাকার কোন কোন মানুষ কাকে ভোট দেবে, সেই প্রশ্নে এখনো দ্বিধায় ভুগছে। এই মানুষদের তারা বলতো প্যারসিডেবলস, অর্থাৎ ব্যক্তিগত তথ্য ব্যবহার করে এদেরকে চাইলেই ব্যবহার করা যাবে যে কোনো কাজে।
এদেরকে দিয়ে চাইলে প্রার্থীকে ভোটও দেওয়ানো যাবে কিংবা বিপরীত দলের প্রার্থীকে নিরুৎসাহিত করা যাবে। আরও কাছ থেকে ক্যামব্রিজ অ্যানালিটিকার সঙ্গে পরিচিত হবার জন্যে একটি উদাহরণের সম্মুখীন হওয়া যেতে পারে। যেমন ত্রিনিদাদ ও টোবাগোর কথাই ধরা যাক। দেশটিতে দুটি মূল দল ছিল। এক দলের মূল ভোটার হলো কৃষ্ণাঙ্গরা, আরেক দলের মূল ভোটার হলো ত্রিনিদাদের বসবাসরত ভারতীয়রা। কেমব্রিজ অ্যানালিটিকা এই দ্বিতীয় দলটিকে বেছে নেয় এবং তাদের হয়ে কাজ করে। তারা একটি এলাকা ভিত্তিক ক্যাম্পেইন সাজালো। ক্যাম্পেইনের মূল টার্গেট ছিল তরুণ তরুণীরা, যারা এবারই প্রথম ভোটার হয়েছে। ক্যাম্পেইনটিতে সাজানো হয়েছিল একদমই অরাজনৈতিক, খুবই আকর্ষণীয়ভাবে এবং ট্রেন্ডিং ধাঁচে, কারণ ক্যামব্রিজ অ্যানালিটিকার ভাষ্যমতে সদ্য এই ভোটাররা রাজনীতি নিয়ে তেমন একটা মাথা ঘামায় না, তেমনি তারা খুবই অলস। তাই ট্রেন্ডের ছোঁয়া না থাকলে বা আকর্ষণীয় না হলে তারা কিছুতেই অংশ নিতে চাইবে না। ভারতীয়দের হয়ে কাজ করলেও ক্যামব্রিজ অ্যানালিটিকা মূল টার্গেট করল প্রতিপক্ষ ভোটারদের। সেই পুরানো প্রবাদটির মতো, ঘোর ধরে বাজি কখনো ঘোড়ার উপর ধরতে হয় না, ধরতে হয় প্রতিপক্ষের জকির উপরে। রীতিমতো ডুসো নামে একটি ক্যাম্পেইন নামালো তারা। ক্যাম্পেইনের কাজ হলো দলীয়ভাবে নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা এবং এগুলোতে অংশ নেওয়াকে কুল বা আকর্ষণীয় হিসেবে দেখানো। প্রতিপক্ষের সদ্য এই ভোটারদেরকে বলা হলো ভোট দেওয়ার চেয়ে অরাজনৈতিক এসব কাজে অংশ নেওয়া অনেক ভালো, কাজেই do so don't vote. Billion dollar খরচ করে এলাকায় এলাকায় ক্যাম্পেইন করা হলো। ক্যাম্পেইনের মুখ হিসেবে নেওয়া হলো কিছু কৃষ্ণাঙ্গ মানুষকে। কাজেই দেখা গেল ভোটের দিন এই কৃষ্ণাঙ্গ কিশোর কিশোরীরা ভোটই দিতে যায়নি, কারণ দে আর কুল। এদিকে ভারতীয় বাবা মায়েদের কথা মতো তাদের ছেলেমেয়েরা সবাই ভোট দিয়েছে, যার ফলে ছয় শতাংশ ভোট ব্যবধানে দ্বিতীয় দলটি জয়লাভ করে। এই হলো কুখ্যাত ক্যামব্রিজ অ্যানালিটিকা। তাদের সাবেক অপারেশন চিফ জুলিয়ান হুইটল্যান্ড এরকম বেশ কিছু ভয়াবহ এক্সপেরিমেন্ট বলেছিলেন। বিভিন্ন দেশে বাস্তবিক অর্থে মানুষের উপর বিভিন্ন স্ট্র্যাটেজি পরীক্ষা করে দেখেছেন তারা এবং মোটামুটি বেশ কিছু পরীক্ষায় সফল হওয়ার পর সেই সময় সাম্প্রতিক সবচেয়ে বড় দুটি ঘটনার নিয়ন্ত্রণ হাতে তুলে নেয় ক্যামব্রিজ অ্যানালিটিকা। একটি হলো ইংল্যান্ডের ব্রেক্সিট এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। সালটা দু হাজার ষোলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে বেশ উন্মাদনা চলে তখন পুরো যুক্তরাষ্ট্র জুড়ে। প্রচার প্রসারে কোনো দিকেই যেন কোনো কমতি ছিল না। একদিকে হিলারি ক্লিন্টন, অন্যদিকে ডোনাল্ড জে ট্রাম্প।
দুজনেই যুক্তরাষ্ট্রের সেবারের নির্বাচনে ছিল আলোচিত এবং সমালোচিত। যদিও হিলারি ক্লিন্টন জনপ্রিয়তার দিক থেকে বেশ আগানো ছিল, অপরদিকে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবেন সেটি যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ মানুষ কল্পনাই করতে পারেননি। এর মধ্যেই হঠাৎই হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত মেইল ফাঁস কেলেঙ্কারি আবারও নাড়া দিয়ে ওঠে। হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত প্রায় এক হাজারেরও বেশি মেইল ফাঁস করে দেওয়া হয়েছিল সেই সময়, যে কারণে তিনি প্রচণ্ড সমালোচনার মুখে পড়েন এবং মানুষের মধ্যে ভুল ধারণা, বিভ্রান্তি হতে শুরু করে। ঠিক এই সুযোগটাকে হাতছাড়া করেননি কুখ্যাত কেমব্রিজ অ্যানালিটিকা। তারা তাদের জাল বিছানো শুরু করে দিল। এখানেও তারা একই পদ্ধতি অনুসরণ করেন। ভোটারদেরকে টার্গেট করে তাদের হাজার হাজার ডেটা কালেক্ট করে নিয়েছিল কেমব্রিজ অ্যানালিটিকা। উপরিউক্ত বলা ডুসো ক্যাম্পেইনের মতোই তারা এই ধাপটিও কমপ্লিট করেন। অনেকের মতে ভোটারদের বিশ্লেষণের জন্য তারা তিরিশ মিলিয়ন মানুষের তথ্য সংগ্রহ করেছিল, কিন্তু প্রশ্ন থেকেই যায় তারা এই তিরিশ মিলিয়ন তথ্য পেল কোথায়? এই প্রশ্নের উত্তর দিতে পারে অন্য আরেকটি প্রশ্ন, যে প্রশ্নটি এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্ন। ফেসবুক কিভাবে ট্রাম্পকে প্রেসিডেন্ট নির্বাচিত করায় সহায়ক ভূমিকা পালন করল? হ্যাঁ, ঠিকই ভেবেছেন। তারা ফেসবুকের কাছ থেকেই তিরিশ মিলিয়ন মানুষের পাঁচশো সত্তরটি ডেটা পয়েন্টের তথ্য পেয়েছিল। মানুষের লাইক, কমেন্ট, শেয়ার, অ্যাক্টিভিটিস, বিজ্ঞাপনের ক্লিক ইত্যাদি ব্যবহার করে এসব তথ্য পেয়েছিল তারা। এছাড়াও একটি কুইজ অ্যাপের মাধ্যমে পঁচিশ হাজার সদ্য ভোটারদের ডেটা তারা কালেক্ট করেছিল। একইভাবে ইনফোগ্রো নামে এক কোম্পানির থেকে ষাট মিলিয়ন এবং ডাটা ট্রাস্ট থেকে ছাব্বিশ মিলিয়ন মানুষের তথ্য নিয়েছিল এই কেমব্রিজ অ্যানালিটিকা। এ সমস্ত তৎপরতা চালানোর পর দিন শেষে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। তারপরও আরও একটি প্রশ্ন থেকেই যায়, কেমব্রিজ অ্যানালিটিকা ফেসবুকের কাছ থেকে তিরিশ মিলিয়ন তথ্য পেলেও ফেসবুক এই তিরিশ মিলিয়ন মানুষের তথ্য কোথায় পেল? ইয়েস my dear friend, আপনি সেই প্রোডাক্ট। আপনি ফেসবুক ব্যবহার করায় ফেসবুক অটোমেটিক বেশ কিছু তথ্য আপনার থেকে পেয়ে যায়, যেমন আপনার ফোন নাম্বার, ইমেইল অ্যাড্রেস, আপনার হোম টাউন, আপনি কোথায় লাইক করছেন, আপনার কমেন্ট, শেয়ার, অ্যাক্টিভিটিস, আপনার পছন্দ অপছন্দ, আপনার ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক মতাদর্শ, সব কিছুই আপনি ফেসবুকে শেয়ার করছেন এবং ফেসবুক অ্যালগোরিদম এই তথ্যগুলো প্রতিনিয়তই আপনার কাছ থেকে সংগ্রহ করে রেখে দিচ্ছে এবং আপনার একটি অনলাইন ভার্সন তারা জেনারেট করছে। এমনভাবেই এই তথ্য ফেসবুক বিভিন্ন সংস্থার কাছে বিক্রি করছে, এমন অভিযোগ ফেসবুকের নামে বারবারই রয়েছে। যদিও ফেসবুকের প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গ বলেন, এ সম্পূর্ণ অভিযোগ বানোয়াট এবং তিনি বরাবরই এই অভিযোগগুলো অস্বীকার করে আসছেন। এই মুহূর্তে মানুষের ব্যক্তিগত তথ্যই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। ট্রিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি চলছে কেবল এই তথ্যের উপর ভর করেই। এজন্যই বলা হয়, ফেসবুক এবং গুগল আপনার সম্পর্কে যতটা জানে ততটা আপনি নিজেও আপনার নিজের সম্পর্কে জানেন না। প্রিয় দর্শক, শেষ করতে চলেছি আজকের ভিডিও। তবে তার আগে আপনাকে মনে করিয়ে দিচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাতে পারেন ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য।